হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে একটা রোজকারের আমরা একটা makeup look, রোজকার দিনে আমরা কীরকমভাবে একটা সিম্পল ওয়েতে আর কম প্রোডাক্ট দিয়ে makeup look টা ক্রিয়েট করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। মাত্র 3 থেকে 4টে প্রোডাক্ট লাগছে এই makeup look টা ক্রিয়েট করার জন্য, আর সব কটাই কিন্তু অ্যাফোর্ডেবলের মধ্যে। তাহলে চলো ভিডিওটা আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেও, আর অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিও। ফার্স্টেই দেখলে একটা টোনার ব্যবহার করে নিলাম। মুখটাকে টোনিং, একটা নারিশমেন্ট, একটা সফটনেস দেওয়া খুব দরকার মেকআপের ক্ষেত্রে। তো আগে টোনিং করে নিলাম, তারপর ময়শ্চারাইজার করে নিচ্ছি। ময়শ্চারাইজারটা দেখো আমি অ্যালোভেরা জেল দিয়ে ময়শ্চারাইজ করে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু স্কিনের জন্য খুব ভালো, স্কিনটাকে গ্লোয়িং, সফট আর পিম্পল ফ্রি করতে কিন্তু অ্যালোভেরা জেল খুব হেল্প করে। এছাড়া প্রাইমারেরও কাজ করে। যাদের অনেক বাজেট না, কম রিজনেবলের মধ্যে চাইছো, তারা কিন্তু অ্যালোভেরা জেলটাকে অ্যাজ এ প্রাইমার হিসাবে ব্যবহার করতে পারো। তারপর এখানে কোনো রকমের ফাউন্ডেশন ব্যবহার করছি না, আমি একেবারে কিন্তু রিজনেবলের মধ্যে মেকআপটা রাখার চেষ্টা করেছি। তাই এখানে একদম একটা বিবি ক্রিম ব্যবহার করে নিয়েছি, পন্ডসের বিবি ক্রিম। এই বিবি ক্রিমের টেক্সচারটা কিন্তু খুবই সফট, একটা বাটারিং টেক্সচার, খুবই ভালোভাবে মুখের সাথে এটা দেখো মিলিয়ে গেল। কোনো রকমের কিন্তু খাটাখাটনি বা কোনো রকমের কিন্তু অনেক প্রেশার দিতে হলো না, খুব ইজিলিভাবে কিন্তু মুখের সাথে ব্লেন্ড হয়ে গেল। আর এই বিবি ক্রিমটা মুখে ব্যবহার করাতে মুখটা দেখতে পাচ্ছ আগের থেকে অনেক বেশি কিন্তু ডিউই, একটা গ্লসি ফিনিশ চলে এসেছে। আর টেক্সচারটা কিন্তু স্কিনের অনেক বেশি দেখো ন্যাচারাল হয়ে গেছে আর সফট হয়ে গেছে। কোনো রকমের কিন্তু এক্সট্রা বা অতিরিক্ত makeup করেছি বলে মনেও হচ্ছে না। তো অবশ্যই বলবো যারা অতিরিক্ত makeup বা অতিরিক্ত ফাউন্ডেশন ব্যবহার করতে চাও না, তারা অবশ্যই বিবি ক্রিম ব্যবহার করতে পারো। পন্ডস বিবি ক্রিমটা আমি মুখে ব্যবহার করে নেওয়ার পর কিন্তু আইব্রোটা ডিফাইন করে নিলাম। আইব্রো ডিফাইন না করলে কিন্তু মেকআপটা দেখতে একদমই আনইভেন লাগে, ঠিক ন্যাচারাল খুব শার্প দেখতে লাগে না। তো সেই জন্যই আমি ডিফাইন করে নিলাম আইব্রোটা। এরপর একটা কাজল ব্যবহার করে নিচ্ছি, শেড নাম্বার হচ্ছে ব্ল্যাক, এটা সুগার পপের কাজল। এই কাজলটা কিন্তু খুব ভালো, পুরো ওয়াটারপ্রুফ আর লং লাস্টিং, স্মাচ প্রুফ। আমি কাজলটা দিয়ে ওয়াটার লাইনেও কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, আর লাইনার হিসাবেও কিন্তু আপার লাইনেও এটা দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। আলাদাভাবে এখানে কোনো রকমের কিন্তু লাইনার ব্যবহার করিনি। ফার্স্টেই বললাম এটা নিত্যদিনের একটা makeup look. রোজকার দিনে আমরা প্রতিদিন হাই হাই একদম বিশাল হেভি কভারেজওয়ালা makeup করাও পছন্দ করি না, আর কি না স্কিনের জন্য সেটা ভালো হয় না। সেই জন্য নর্মাল একদম ন্যাচারাল ফিনিশ একটা লাগবে মুখটা, আর খুবই রিজনেবলের মধ্যে, আর স্কিনের যাতে ক্ষতিও না হয় সেরকম কয়েকটা প্রোডাক্ট বেছে নেব, আর সেই দিয়েই কিন্তু আমরা রেগুলার বেসিসে makeup টা করব। এতে করে স্কিনও ভালো লাগবে আর স্কিনটাও ভালো থাকবে, দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার কাজল প্লাস লাইনারও ব্যবহার করা হয়ে গেছে। তারপর লিপস্টিক পরে নিচ্ছি, লিপটাকে আগে ডিফাইন করে নিলাম লিপ লাইনার দিয়ে, তারপর লিপস্টিক আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। খুবই ইজি একটা makeup look, আর খুব সহজে কিন্তু এই makeup look টা আমি ক্রিয়েট করে ফেললাম। আর দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এটা কিন্তু তোমরা ডেইলি বেসিসে অবশ্যই এরকমভাবে makeup look টা ক্রিয়েট করতে পারো। কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও। আর যারা খুব বেশি makeup পছন্দ করো না তারাও এরকমভাবে কিন্তু makeup করে অকেশানে যেতেও পারো। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা কীরকম makeup look দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেরকম makeup look দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই লাইক করো, শেয়ার করো। Thank you everyone, thanks for watching, bye.